আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। স্বাগতম জানাচ্ছি NoorSync টিভিতে, সাথে আছি আমি এম এস জালাল। কারবালার ইতিহাস অনেকেই জানেন, অনেকে জানেন না, কেউ পড়েছেন, কেউ আংশিক পড়েছেন, কিন্তু কারবালার ইতিহাস পুরোপুরি অনেকেই জানেন না। তো আজকের প্রোগ্রাম বা আজকের আয়োজন থাকবে কারবালার সঠিক ইতিহাস নিয়ে, অজানা ইতিহাস নিয়ে। তো ইতিহাস জানার আগে আপনাদের কাছে কিছু প্রশ্ন ছুড়ে দিলাম। ইয়াজিদ কি প্রকৃতপক্ষে সরাসরি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছেন? ইয়াজিদ কেন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছেন? কারবালা কেন নামকরণ করা হয়? ইমাম হুসাইনের সঙ্গী কতজন ছিলেন? আশি, সত্তর, একশো বিশ। কুফাবাসীরা কি ইমাম হুসাইনের সাথে গাদ্দারি করেছেন? কারবালার প্রান্তরে কে প্রথম শহীদ হন? ইমাম হুসাইনের কি মাথা কাটা হয়েছিল, বা কাটা হলে ইমাম হুসাইনের মাথা কে কেটেছিল? ইয়াজিদকে গালি দেওয়া যাবে কিনা? তো এই কারবালা ইতিহাস আমাদেরকে কি শিক্ষা দেয়? তো এই প্রশ্নগুলো আপনাদের কাছে রাখলাম। আমরা কারবালার ইতিহাস এখন আলোচনা করব। এই আলোচনার মধ্যে এই প্রশ্নগুলো উত্তর পেয়ে যাবেন। যে এর আগে এই প্রশ্নগুলো কেউ জানেন, প্রশ্নগুলোর উত্তর কেউ জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। কারবালা ইসলামী ইতিহাসে একটি রক্তক্ষয়ী যুদ্ধ বা ইসলামী পটভূমিকে একটি পরিবর্তন করার মতো একটি ইতিহাস। ইসলামের পঞ্চম খলিফা মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের পূর্বে তার ছেলেকে যোগ্য মনে করে উত্তরাধিকার হিসাবে নিজের খলিফার স্থানে খলিফা হিসাবে নিযুক্ত করে গিয়েছেন। কিছুদিন না যেতেই তার ছেলে ইসলামী আইন কানুন থেকে সরে গেলেন, বাজানা আরম্ভ করলেন, মদ্যপান শুরু করলেন, অন্যায় অবিচার শুরু করলেন। তিনি ইন্তেকালের কিছুদিন পরেই তার ছেলে সমস্ত প্রদেশের ইমামদের কাছে চিঠি পাঠালেন যাতে সবাই তার বায়াত গ্রহণ করে। বিশেষ করে তিনজন ব্যক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বিশেষ করে চিঠি পাঠালেন। হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের চিঠি বায়াত প্রত্যাখ্যান করলেন। যখন তিনি বায়াত প্রত্যাখ্যান করলেন তখন মদিনার মধ্যে আতঙ্ক ছড়ে গেল, ভয়ভীতি সঞ্চার শুরু হলো ইয়াজিদ বাহিনী। তখন তিনি তার পরিবারকে নিয়ে নিরাপত্তার জন্য মক্কায় চলে আসেন। তো এই ঘটনা কুফাবাসীর কাছে পৌঁছে গেল।
তো কুফাবাসীর একটা বড় অংশ তারা ইয়াজিদকে স্বীকৃতি দেয়নি। তারা ইমাম হুসাইনের কাছে চিঠি পাঠালেন, প্রায় দুশো বারো হাজার চিঠি পাঠালেন, যাতে তারা তাদের চিঠিতে এটাই দাবি করলেন, আমরা ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নিতে পারছি না, আপনি আসুন, আমরা আপনাকে ইমাম হিসেবে মনোনয়ন করব। তো ইমাম হুসাইনও চিন্তা ভাবনা করলেন এ ঘটনা কতটুকু সত্যি। তো তিনি যাচাই বাছাই করার জন্য তার চাচা আপন চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠালেন। তো মুসলিম ইবনে আকিল কুফাতে, ইরাকে কুফাতে গেলেন। সেখানে গিয়ে তিনি প্রায় আঠারো হাজার মানুষকে সমবেত করলেন, বিশ্বস্ত করলেন। যখন এই খবর ইয়াজিদের কাছে পৌঁছালো যে মুসলিম ইবনে আকিল মানুষকে ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, ইমাম হুসেনকে ইমাম মারার জন্য মানুষকে জড়ো করছে, তখন তিনি রেগে গেলেন। তখন উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নর হিসাবে প্রেরণ করলেন, যাতে মুসলিম ইবনে আকিল সহ তার সহপাঠীদেরকে দমন করা হয়। তো উবায়দুল্লাহ ইবনে জিয়াদ সেখানে গেলেন, গিয়ে তাদেরকে ভয়ভীতি দেখালেন এবং বললেন, যারা মুসলিম ইবনে আকিলের সঙ্গে দিবে তাদেরকে হত্যা করা হবে। এভাবে ভয়ভীতি সঞ্চার শুরু করলেন। যখন ভয়ভীতি সঞ্চার শুরু হলো তখন মানুষ আস্তে আস্তে সরে দাঁড়ালেন। তখন মুসলিম ইবনে আকিল একা হয়ে পড়লেন। যখন তিনি মুসলিম ইবনে আকিল একা হয়ে গেল তখন তাকে গ্রেপ্তার করা হলো এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। জিলহজ মাসে একষট্টি হিজরিতে তাকে প্রাসাদের ছাদ থেকে নিক্ষেপ করে হত্যা করা হয়। এদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মক্কা থেকে যাত্রা শুরু করলেন। তিনি জানতেন না যে মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হয়েছে। তিনি পরিপূর্ণ ঘটনা জানার পূর্বেই মক্কা থেকে তার পরিবার সহ প্রায় থেকে দেড়শো জন সঙ্গী নিয়ে তিনি কুফার ইরাকের দিকে রওনা হলেন। রওনার পূর্বে তাকে মক্কার মানুষরা অনেকে সতর্ক করেছেন যে কুফারবাসীরা বিশ্বাসঘাতক, তারা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। তারপর তিনি তিনি বললেন, আমি অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের কাছে কখনো মাথা নত করব না, অন্যায় শাসকের সামনে নিজের অস্তিত্বকে বিক্রি করব না। তিনি মানুষের জন্য, ইসলামের ইসলামের জন্য নিজের দেশ থেকে তার পরিবার, আত্মীয় স্বজন, ভাই ভাগ্নে, কিছু সাহাবী কুফার উদ্দেশ্যে রওনা হলেন। রওনা হতেই কিছু দূর দূরে এসে যখন তিনি কুফার পা রাখবেন, এমন অবস্থায় একজন সেনাপ্রধান হুর ইবনে ইয়াজিদ তাকে বাধা প্রদান করলেন। তিনি বললেন, আপনি কুফাতে গমন করতে পারবেন না, তবে আমি আপনার সাথে যুদ্ধ করব না, আপনাকে নির্দিষ্ট স্থানে থাকতে হবে। তখন হুর ইবনে ইয়াজিদ তাকে ইরাকের কারবালা স্থানে নিয়ে নিয়ে যান।
সেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার সহপাঠীদেরকে নিয়ে, তার পরিবার আত্মীয় স্বজনকে নিয়ে এখানে তাঁবু গাড়লেন। তাঁবু গাড়তেই হুর ইবনে ইয়াজিদ তিনি নির্দেশ দিলেন যে সমস্ত পানির পথ বন্ধ করে দাও, এমনকি ফুরাত নদীর পানিও আনতে সরবরাহ করতে নিষেধাজ্ঞা জারি করে। এভাবে তারা সেখানে তিন দিন পানি ছাড়া ছটফট করতে ছটফট করলেন, তিন দিন কাটালেন। এখানে শিশু ছিল, বৃদ্ধ ছিল, অসুস্থ ব্যক্তিও ছিল। এ পানি ছাড়াই তারা এখানে তিন দিন কাটালেন। এমন অবস্থায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাদেরকে প্রস্তাব দিলেন, আমাকে ফিরত যেতে দাও, আমি চলে যাব, না হয় আমাকে বর্ডারে যেতে দাও, আমি বর্ডারে চলে যাব, না হয় আমাকে সরাসরি ইয়াজিদের সাথে সাক্ষাৎ করার সুযোগ দাও। তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশ ছিল হয়তো বায়াত নয়তো যুদ্ধ। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বায়াত গ্রহণ করলেন না, ইয়াজিদের সামনে জালেম শাসকের সামনে মাথা নত করলেন না। তিনি তার এই বাহিনী থেকে, তার আত্মীয়স্বজন বা তার সহপাঠীদের থেকে রাতে পরামর্শ করলেন যে ইয়াজিদ বাহিনী চারিদিক থেকে ঘেরাও করে আছে, তোমরা চাইলে যারা যাদের ইচ্ছা তোমরা চাইলে আমার সাথে সঙ্গে সঙ্গে হয়ে যুদ্ধ করতে পারো, আর যাদের ইচ্ছা তোমরা চলে যেতে পারো। তো পরবর্তীতে অনেকে চলে গিয়েছেন বইয়ে। তো পরবর্তীতে বাহাত্তর জনের একটা দল গঠন করলেন, ফজর নামাজ আদায় করলেন। বারো মাসের দশ তারিখ সকালে ফজর নামাজ আদায় করলেন। ফজর করার পর বাহাত্তর জনের সঙ্গে একটা দল তৈরি করে ইয়াজিদের চার হাজার বাহিনীর বিরুদ্ধে দাঁড়ালেন যুদ্ধ করার জন্য। প্রথমে সাদ জুবান শহীদ হন, পরে আলী ইবনে আব্বাস শহীদ হন, এরপর বাগনা আলী আকবর শহীদ হন। এভাবে এক একে সবাই শহীদ হয়ে যান। শেষে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ক্ষুধা, ক্লান্ত, শরীরে রক্ত ঝরছে, আহত, এই অবস্থায় তিনি দাঁড়িয়ে গেলেন শাসকের বিরুদ্ধে। তিনি বললেন, এই লাঞ্ছনা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। তিনি তারপরও দাঁড়িয়ে গেলেন যুদ্ধ করতে। সর্বশেষে বীরের মতো যুদ্ধ করতে করতে তিনি শহীদ হলেন। তো এই ছিল কারবালার চূড়ান্ত ইতিহাস। তো তো কিছু প্রশ্ন আপনারা পেয়ে গিয়েছেন, তারপর কিছু প্রশ্ন বাকি ছিল। একটা আমাদের ইয়াজিদ কি ইমাম হুসেনের হত্যাকারী ছিল? ইয়াজিদ ইমাম হুসেনের সরাসরি হত্যাকারী ছিলেন না। ইয়াজিদ তার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ জিয়াদের নেতৃত্বে, তার সেনাপ্রধান তার সেনাপ্রধান নেতৃত্বে ইমাম হুসেনকে হত্যা করা হয়। আর ইয়াজিদ কেন ইমাম হুসেনকে হত্যা করেছিলেন? তো এই জন্য হত্যা করেছিলেন তার বায়াত গ্রহণ করার জন্য। বায়াত গ্রহণ করেন নাই এই কারণে। এটা প্রশ্ন আপনারা পেয়ে গিয়েছেন। তা কারবালার নামকরণ কেন করা হয়? কারবালা হচ্ছে ইরাকের একটি জায়গার নাম যেখানে যুদ্ধ হয়েছিল, তো এটা। আর ইমাম হুসাইন সঙ্গী কতজন ছিল? ইমাম হুসাইনের সঙ্গী ছিল যখন তিনি মক্কা থেকে আসেন তখন তার সাথে ছিল একশো থেকে দেড়শো। যুদ্ধকালীন সময়ে রাত্রিতে কিছু মানুষ চলে যায়। পরবর্তীতে মাঠ পর্যায়ের সঙ্গে ছিল বাহাত্তর জন, আর কিছু মহিলা ছিল, শিশু ছিল, তারা তাঁবুতে ছিল। অবশ্যই কি ইমাম হুসাইনের সাথে গাদ্দারি করেছে? এটা সরাসরি বলা যায় না যে কুফাবাসী ইমাম হুসাইনের সাথে গাদ্দারি করেছে। কুফাবাসী ইমাম হুসাইনের সাথে গাদ্দারি করে নাই, তবে তারা ইমাম হুসাইনকে ইমাম হিসেবে মনোনীত করেছিলেন, কিন্তু ভয়ের কারণে তারা সামনে অগ্রসর হইতে পারেন নাই। প্রথমে কে শহীদ হয়েছেন সেটা তো বলে ফেললাম। ইমাম হুসাইনের মাথা কাটা হয়েছিল কিনা? হ্যাঁ, ইমাম হুসাইনের মাথা কাটা হয়েছিল। ইমাম হুসাইনের মাথা কে কে কাটে? উমর ইবনে সাদের সাদ তিনি সেনাপতি ছিলেন, তিনি ঘোষণা করেন তাকেও শেষ করে দাও। এই এই ঘটনা শুনে শিমার ইবনে জৌশন নামক কুখ্যাত ব্যক্তি কুখ্যাত ব্যক্তি প্রথমে ইমাম হুসাইনের মাথায় পা রাখে, তারপরে নিজের তরবারি দিয়ে ইমাম হুসাইনের মাথা দ্বিখণ্ডিত করে। তাহলে ইবনে ইয়াজিদ তীরের মাথায় করে ইমাম হুসাইনের মাথা প্রথমে আব্দুল্লাহ ইবনে ইয়াজিদের দরবারে নিয়ে যায়, সেখান থেকে ইয়াজিদের দরবারে পাঠানো হয়। ইয়াজিদ প্রথমে আনন্দিত হলেও পরবর্তীতে সে দুঃখ দুঃখ প্রকাশ করেছেন। বিভিন্ন রাওয়াতে আছে, এক রাওয়াতে আছে যে ইয়াজিদ বললেন চাইলে তার মাথা না কাটাও যেতে পারত। যাই হোক, ইয়াজিদ তার বিচার করেন নাই, অন্যায়ের প্রতিবাদ করেন নাই। তো এটা আমরা বলতে পারি ইয়াজিদ সরাসরি হত্যা না করলেও সরাসরি তার একটা নির্দেশ ছিল। একটা প্রশ্ন আছে, ইমাম ইয়াজিদকে গালি দেওয়া যাবে কিনা? ইয়াজিদকে গালি দেওয়ার ব্যাপারে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, তাকে তাকে অভিশাপ অভিশাপ দেওয়া না দেওয়াই ভালো, কারণ বলা যায় না সে পরবর্তীতে তওবা করেছে কিনা। তারপরে এভাবে অনেক আলেমরা বলেছেন সে অন্যায় করেছে, এটা বাস্তব, কিন্তু তাকে অভিশপ্ত না দেওয়াই উত্তম। একটা প্রশ্ন আসতে পারে যে ইমাম হুসাইনকে কোথায় দাফন করা হয়? ইমাম হুসাইনকে কারবালা প্রান্তরে দাফন করা হয়।